আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তাহলে খাট থেকে এই মখমলের বিছানা সরিয়ে কাঁটা বিছিয়ে দাও মামা, কাঁটা। কারণ আমার সুখের সময় এখন আমার হাত থেকে সব সময়ের জন্য ফসকে গেছে। আপনি সব সময় আমাকে একটা কথা বলতেন যে যা কিছু হয়ে যাক না কেন, শেষ পর্যন্ত আমাকেই হস্তিনাপুরের যুবরাজ করা হবে। কিন্তু আমি কিন্তু আমি যুবরাজের জায়গায় রাজকুমার বলেই গণ্য হব। আর আপনার সমস্ত কথা মিথ্যা প্রমাণ হয়ে গেল, মিথ্যা।
শকুনি মামার কথা কখনো মিথ্যা হতে পারে না ভাগ্নে, কখনো মিথ্যা হতে পারে না। সেটা সম্পূর্ণ হতে একটু বিলম্ব হতে পারে শুধু গান্ধারী পুত্র, বিলম্ব। যে কোনো মহাকার্যের জন্য ধৈর্যের প্রয়োজন হয়, একটু ধৈর্যের। আমি বলেছিলাম যে অন্তত তুমি হস্তিনাপুরের যুবরাজ হও, আর এখনো ঠিক তাই বলছি। আর আজকে এটাও বলছি যে সেই সময় এখন খুবই কাছে চলে এসেছে, খুবই কাছে। হ্যাঁ,
মামা বাবু, মিথ্যে আশা দিও না, দিও না আমাকে মিথ্যে আশা। কারণ যে সুযোগ পেয়েছিলেন ওটাও আপনি হারিয়ে ফেলেছেন।
কোন সেই সুযোগ
যা কর্ণ বলেছিল, বিদ্রোহ করো, আমরা লড়াই করে নিজেদের অধিকার নেব।
আর তুমি কি মনে করেছো তুমি লড়াই করে নিজের অধিকার নিয়ে নেবে?
অবশ্যই মামা, অবশ্যই। আমি আর কর্ণ মিলে আক্রমণ করতাম, তাহলে অর্জুন আর ভীমকে পরাস্ত করা কোনো কঠিন কাজ ছিল না।
আর পিতামহ ভীষ্মকেও পরাজিত করে দিতে কি? হ্যাঁ, উনি নন শুধু, গুরু কৃপাচার্য, গুরু দ্রোণাচার্য, এদের সবাইকে তখন তুমি কি করতে ভাগ্নে? জবাব দাও, এদের সবাইকে কি করতে?
এইটুকু মনে রাখো, এদের জীবিত থাকা পর্যন্ত রাজ আজ্ঞার বিরুদ্ধে প্রকাশ্যে বিরোধ করে সফল হওয়া অসম্ভব হবে, অসম্ভব। আর এটাও ভুলে যেও না যে রাজনীতির লড়াইয়ে ষড়যন্ত্র এবং কূটনীতির বাণ তোমার কর্ণের বাণের চেয়েও অনেক বেশি প্রভাব ফেলে। আর আজকে এই কথাটা বলার জন্যেই আমি তোমাকে এখানে ডেকেছি যে এখন আমাদের পরিকল্পনা সফল হওয়ার সময় হয়ে এসেছে। একটা অন্তিম চাল, একটা শেষ পদক্ষেপ রয়ে গেছে শুধু। যদি ওই পদক্ষেপ সফল হয়ে যায় তাহলে শেষ। হ্যাঁ ভাগ্নে, শেষ।
অর্থাৎ
অর্থাৎ ওই রাজনীতির শেষ পদক্ষেপ, মানে যেই কাঁটা রাস্তা থেকে সরানো যায় না তাকে শিকড় থেকেই তুলে ফেলবো। হ্যাঁ, শিকড় থেকে তুলে ফেলবো। আর ওর ব্যাপারে আমি এটাও ভেবেছি, যেখানে একটা মাত্র কাঁটা তুলতে হবে সেখান থেকে যদি আমি পাঁচ পাঁচটা কাঁটা একসাথে তুলে ফেলি, সেখানে বাঁশও থাকবে না, আর থাকবে না সেখানে বাঁশুড়িয়াও। হ্যাঁ,
বাহ বাহ মামা বাহ!
কিন্তু মামা, পাঁচজনের মুক্তি একসাথে কি করে আর কিভাবে?
একটা বড় তীর্থস্থানের মধ্যে।
তীর্থস্থানে?
হ্যাঁ, একটা মহান তীর্থস্থান। কৌরব বংশে একটা প্রথা আছে যে বারণাবর্ত তীর্থস্থানের বাৎসরিক শিব পুজোতে হয়তো স্বয়ং মহারাজকে না হয় যুবরাজকে পুজোর জন্য ওখানে যেতে হয়। আর এবার মহারাজ যুবরাজ যুধিষ্ঠিরকে ওখানে পাঠাবার কথা স্বীকার করেছেন। এই সুযোগে আমার পরিকল্পনা সফল হয়ে গেছে। আমি ওখানে পুরনো রাজমহলের দেওয়ালগুলোতে মেরামত করার বাহানায় ওগুলোকে ভেঙে আবার নতুন করে দিয়েছি।
হ্যাঁ,
কিন্তু আমার ভাগ্নে, আসলে ওই দেওয়ালগুলো ইট পাথরের ছিল না।
তাহলে
ভবনের সমস্ত দেওয়ালগুলোকে আমি লক্ষ্য ঘিরে পরিণত করেছি। লক্ষ্য।
লাখ?